থ্রি।
আজকে আমাদের সাগর কলার চারা যাচ্ছে হচ্ছে নোয়াখালীতে। তো আমাদের কাছ থেকে এই প্রথম নোয়াখালীতে সাগর কলার চারা ডেলিভারি হচ্ছে। তো নোয়াখালীতে যিনি আমাদের কাছ থেকে সাগর কলার চারা নিচ্ছেন তার নাম একটু আপনাদেরকে আমি বলি। তার নাম হচ্ছে মোহাম্মদ শামীম উদ্দিন, নোয়াখালী থানা, দক্ষিণ হাতিয়া চরকি, ধুমিয়ারহাট, নোয়াখালী। তো আসলে এখন আপনাদেরকে আমরা দেখাবো যে নোয়াখালীতে আমরা কিভাবে চারা পাঠাচ্ছি এবং আমাদের সাগর কলার চারার কোয়ালিটি কেমন। এই যে এটা আমার পঙ্খিরাজ বাইক, এটা আমার খুব উপকারে আসে। তো আপনাদেরকে একটু দেখাই আমাদের স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মে চারার কোয়ালিটি কতটা সুন্দর। দেখেন আমাদের চারার কোয়ালিটি কতটা সুন্দর। এই যে, তবে এখানে আমরা যেগুলো বড় চারাগুলো উঠাবো, এই যে এগুলো চারা লাগানোর জন্য সবচেয়ে ভালো। এই যে আমাদের আবার বড় চারা আছে, যারা বড় চারা পছন্দ করেন, এই যে এখানে উঠানো হচ্ছে। সাইডে আরো বড় চারা আছে। আপনাদেরকে একটু কলার কাঁধি দেখায়। শুধু মনে করবেন যে ভাই খালি কলার চারা দেখাচ্ছেন, কলার কাঁধি দেখাচ্ছেন না। তো এই পাশে কলার চারা উঠানোর প্রক্রিয়া চলতেছে এই যে। কিন্তু এখন কুরিয়ারে চারা নিলে একটা প্রবলেম, সেটা হচ্ছে আমাদের এই বড় চারাগুলো কেটে দিতে হয়। তো সেক্ষেত্রে অনেক ভাই হয়তো মন খারাপ করেন। ভাই মন খারাপ করার কোনো কারণ নাই, কারণ চারা কেটে দিলে পরে ওখান থেকে আবার নতুন করে কুশি বের হবে, এটা নিয়ে হতাশের কোনো কারণ নাই। আপনাদেরকে একটু দেখায় যে একটা চারাতে কি পরিমাণ শিকড়। মূলত আমরা যদি এই চারাটার যদি আমরা এখানে যদি কেটেও দিই প্রবলেম না, এখানে কেটে দিলে এই গাছটা আরও বেশি মানে মজবুত হবে এবং আরও বেশি স্ট্রং হবে। এই কারণে যে এখান থেকে সে ভিত্তিপ্রস্তরটা ভালো করে মানে তৈরি করতে পারবে। আর যখন বড় চারা থাকবে তখন এখান থেকে কুশি বের হবে, এই গাছের এই যে গোড়া থেকে কুশি বের হবে। দেখেন কত সুন্দর একটা চারা, চারার কোয়ালিটিটা দেখেন। এত বড় চারা যদি আপনাদেরকে আমি দিতে পারতাম তো আপনারা অনেক খুশি হতেন, কিন্তু দুঃখের বিষয় আমরা অনেক কারণে এই চারাটা আমাদের কেটে দিতে হয়। এই যে আমাদের যে চারাটা দেখেন কত বড় একটা চারা, এই যে কত বড় একটা চারা, কিন্তু আমাদের বস্তায় দেওয়ার সুবিধার্থে চাকুটা নিয়ে আসো, বস্তা দেওয়ার সুবিধার্থে আমাদের এই চারাটা কেটে দিতে হয়। তো কেটে দিয়ে দিলেও কোনো প্রবলেম না, এটা নিয়ে আপনারা হতাশ হবেন না। আপনাদেরকে ভিডিওতে একটু আমি প্র্যাকটিক্যালি দেখাই, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। এই চারাটা কাটো তো, এই জায়গাতে, এই জায়গাতে কাটো, হ্যাঁ এক কবে কাটবা, ওকে। তো দেখেন, আর ওই কাটা অংশটা দাও, তো এই চারাটা আমরা কেটে দিলাম। কেটে দেওয়াতে এই চারার গ্রোথটা একটু কমে গেল। আর গ্রোথ কমে যাওয়ার ফলে এবং এই যে আমাদের যে উচ্ছিষ্ট যে অংশটা আমরা কেটে দিলাম, এই যে এটা হচ্ছে কেটে দিলাম, তো এটার প্রয়োজন নাই। আপনার দরকার হচ্ছে গাছের হচ্ছে মূল যে আপনার গোড়াটা, এটার প্রয়োজন। এখন মাথার দিকে কেটে দিলাম কি না এটা নিয়ে হতাশার কোনো কারণ নাই। যারা হতাশ হন এই জন্য তাদেরকে আমি একটা প্র্যাকটিক্যালি কেটে দেখালাম, কারণ এটা না কেটে দিলে বস্তায় দেওয়া যাবে না। আর আপনারা যারা আমার বাড়ির আশেপাশে আছেন তারা পুরো চারা নিয়ে যায় লাগাতে পারবে। ভাই পুরো চারা নিয়ে যায় লাগালেও অসুবিধা, এটা এমনিতেই মরে যাবে, মাথার দিকে এমনিতেই মরে যায়, এটা মরে যায় এবং পরে এখান থেকে আপনার নতুন করে ব্রাঞ্চ বের হয়। এই যে আপনার এখন তো এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো হবে। এই যে তো এই চারাগুলো দেখেন, আপনাদেরকে একটু কোলাও দেখায়। এই যে চারা, একটা চারাতে ভাই কি পরিমাণ শিকড় আছে দেখেন, একটু দেখানোর চেষ্টা। এই দেখেন, এবার এখানে আবার একটা অলরেডি একটা চারাও আছে, তো এই চারার সাথে আবার পাবেন। এই যে কলা দেখেন কত, মানে কলা মাটি এবং কলার ডিস্টেন্সটা খুবই কম। এই যে কলাগুলো কত পরিমাণ মোটা। আর একটা বিষয় বলে রাখি, এই যে কলাগুলো ম্যাচুইড হলে ফেটে যায়, তো আপনারা চেষ্টা করবেন কলা ম্যাচুইড হওয়ার আগেই আপনার কলাটা হারভেস্ট করার, তাহলে আপনার ভালো হবে। এবং চারার কোয়ালিটিগুলো দেখেন ভাই, এত ফ্রেশ কোয়ালিটির চারা শুধুমাত্র আপনার স্বপ্ন অঙ্কুরেই পাবেন। হয়তো স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্ম ছাড়াই যে এই চারাগুলো দেখেন কত বড় চারা, অথচ আমরা এত বড় চারা তো আপনাদেরকে দিতে পারবো না, কারণ এত বড় চারা তো আর বস্তায় আমাদের আটবে না। এই দেখেন আমাদের কত বড় একটা করে চারা, বড় চারা আসলে আমরা উঠাই ঠিকই, কিন্তু আপনাদেরকে দিতে পারি না বিভিন্ন যান্ত্রিকতার কারণে। যদি কোনো ভাই পিক আপ ভ্যানে করে, সরি পিক আপ গাড়িতে করে আপনারা যদি চারা নিয়ে যেতে চান, তো সেক্ষেত্রে আপনাদেরকে চারা কেটে দেওয়া হবে না, আপনারা সম্পূর্ণ চারাটাই আমাদের কাছ থেকে পাবেন। এবং আমরা এই যে, তবে আমি আপনাদেরকে লাগানোর জন্য প্রিফার করব যে এই ধরনের চারাগুলো সবচেয়ে বেশি ভালো, এই ধরনের চারা, এবং এই যে বড় চারাগুলো এটা কেটে লাগানো এটা সবচেয়ে বেশি ভালো। এই দুই চারাটাই সবচেয়ে বেশি ভালো। কিন্তু এই সাইডে আপনাদেরকে যে চিকন চারাগুলো আছে এগুলো আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি না, কারণ এগুলো লাগালে হবে না, এগুলো মারা যাবে। যেমন এই চারাটা খুবই চিকন, এটা লাগালে হবে না, এটা মারা যাবে। তো আমরা বেছে বেছে আপনাদেরকে যেগুলো মোটা চারা সেগুলোই কিন্তু দিচ্ছি। যেহেতু আমাদের এই বাগানটার বয়স অলরেডি 3 বছর হয়ে গেছে, তো এই বাগানটা আমরা আবার রিমুভ করে আবার নতুন করে এখানে আবার চারা লাগাচ্ছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি চারাগুলো। তো তারপরে আসসালাম। তো মোটামুটি আপনাদেরকে আমি দেখাই, আজকে আমাদের নোয়াখালীতে যাচ্ছে শামীম ভাইয়ের কাছে। তো মোহাম্মদ শামীম ভাই, তিনি আমাদের কাছ থেকে আজকে 200 সাগর কলার চারা নিচ্ছেন। এগুলো রং সাগর, এগুলো পাকলে হচ্ছে হলুদ কালার হয়। এবং এই দেখেন কাঁদিগুলো দেখেন, এই যে যেহেতু তৃতীয় বছরের কাঁদি এই জন্য একটু ছোট। আপনাদেরকে আমরা প্রথম বছরের কাঁদিগুলো দেখাইছি, সেগুলো কাঁদি অনেক বড় ছিল। এই যে এখানেই ম্যাচিউর কাঁদি, আবার এখানেই আবার ছোট কাঁদি, এইদিকে আবার কাঁদি পড়তেছে। এই যে দেখেন, এই যে এই কাঁদিটা দেখেন, হয়তোবা দেখা যাচ্ছে। এই যে বড় কাঁদিও আছে, ছোট কাঁদিও আছে। তো যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে, আমাদের স্বপ্ন অঙ্কুর থেকে চারা নিয়েছেন, তারা একটু প্লিজ আমাদের ভিডিওতে কমেন্ট করবেন যে আসলে আপনাদের কলা এখন গাছের কি পরিস্থিতি, এবং যদি আপনাদের যে কোনো বিষয়ে জানতে মন চায় যে ভাই এটা কিভাবে করব, তাহলে আপনারা সেটা এই যে পাশে কিছু আমাদের চারা আছে, এবং এই যে আপনাদেরকে এটা আরেকটা কাঁধি দেখায় আমাদের, কত পরিমাণ মোটা কাঁধিগুলো দেখেন, সাগর কলাটা কি পরিমাণ মোটা। এই যে মনে হচ্ছে সবরি কলার মতো, একেবারে মোটা মোটা কলা। এই যে তো ধন্যবাদ সবাইকে। আমাদের স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন। আশা করি আপনাদেরকে সবচেয়ে ভালো মানের চারাটা দিতে পারবো। আসসালামু আলাইকুম।